বাংলাদেশের বিপক্ষে প্রথম ওয়ানডেতে বড় পরাজয় ওয়েস্ট ইন্ডিজের। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে টাইগারদের বিপক্ষে হারের পর ভিন্ন এক মন্তব্য করেছেন ক্যারিবিয়ান অধিনায়ক শাই হোপ। সংবাদ সম্মেলনে মিরপুরের উইকেট নিয়ে শাই হোপ জানালেন, ঘুম থেকে উঠেও এমন উইকেট খেলতে চাইবে না কেউ। হোপ বলেন, আমি শুধু বলবো এটি একটি চ্যালেঞ্জিং উইকেট ছিল। এটি এমন একটি উইকেট যেখানে একজন ব্যাটার হিসেবে আপনি সকালে ঘুম থেকে উঠে ব্যাট করার স্বপ্নও দেখবেন না। আমি শুধু এতটুকুই বলতে পারি, তাদের বোলারদের কৃতিত্ব দিতে হবে। হোপ মনে করেন, ব্যাটিং ও বোলিং প্রতিটি বিভাগেই ওয়েস্ট ইন্ডিজের চেয়ে বাংলাদেশ বেশি ভালো খেলেছে। এটি এমন একটি দিন ছিল যেখানে তাদের স্পিনাররা আমাদের স্পিনারদের চেয়ে ভালো বল করেছে এবং তাদের ব্যাটাররাও আমাদের চেয়ে ভালো খেলেছিল। এদিকে রেকর্ড গড়া বোলিংয়ে দলকে জিতিয়ে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে যা বললেন রিশাদ হোসেন। সিরিজের প্রথম ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজকে ৭৪ রানে হারিয়েছে বাংলাদেশ। এই জয়ে বড় অবদান রেখেছেন রিশাদ হোসেন। একাই ধসিয়ে দিয়েছেন প্রতিপক্ষের ৬টি উইকেট, যা তার ক্যারিয়ারের সেরা। একই সঙ্গে কোনো বাংলাদেশি স্পিনারেরও ওয়ানডেতে সেরা বোলিং ফিগার এটি। ম্যাচ সেরার পুরস্কার জেতেন রিশাদ হোসেন। পুরস্কার নেওয়ার সময় রিশাদ বলেন, আলহামদুলিল্লাহ, দলের জন্য অবদান রাখতে পেরেছি, সবকিছু মিলেই আলহামদুলিল্লাহ। ওরকম চিন্তা করিনি, চিন্তা করেছি আমরা নিজের প্রক্রিয়ার মধ্যেই থাকতে। নিজের লক্ষ্য নিয়ে রিশাদ বলেন, ওরা সুন্দর ব্যাটিং করছিল, চেষ্টা করছিলাম হতাশ না হয়ে ধৈর্য রাখার, সুযোগ এলে কাজে লাগানোর। আমরা ১১ জনেরই বিশ্বাস ছিল যে কোনো মুহূর্তে কামব্যাক করতে পারব, কৃতিত্ব একাদশের সবারই। বাংলাদেশের বিপক্ষে ছোট লক্ষ্য তাড়ায় উড়ন্ত শুরু পায় ওয়েস্ট ইন্ডিজ। উদ্বোধনী জুটিতে ৫১ রান যোগ করেন তারা। ২৭ রান করা আলিক আথানেসকে লেগ বিফোরের ফাঁদে ফেলে ক্যারিবিয়ান শিবিরে প্রথম আঘাত হানেন রিশাদ হোসেন। উদ্বোধনী জুটি ভাঙার পরই ক্যারিবিয়ানদের রানের লাগাম টেনে ধরে বাংলাদেশ। তিনে নামা কেসি কার্টিকে দেখে শুনে খেলছিল, তবে উইকেটে থিতু হয়েও ইনিংস বড় করতে পারেননি তিনি। ২০তম ওভারে রিশাদের বলে স্লিপে সাইফ হাসানের হাতে ক্যাচ দিয়ে ফিরেছেন তিনি। সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে ৩০ বলে মাত্র ৯ রান। নিজের পরের ওভারেই ফিরে আরও ২ উইকেট নিয়েছেন রিশাদ। প্রথম ওভারেই বল অফ স্টাম্পের বাইরে দিয়ে বেরিয়ে যাওয়ার সময় ব্র্যান্ডন কিংয়ের ব্যাট ছুঁয়ে যায়। উইকেটকিপার সোহান দ্বিতীয়বারের চেষ্টায় বল গ্লাভস বন্দি করেন। ব্র্যান্ডন কিং ৬০ বলে করেছেন ৪৪ রান। চতুর্থ বলে ফিরিয়েছেন শেরফান রাদারফোর্ডকে। সোহানের গ্লাভস বন্দি হয়ে ডাক খেয়েছেন তিনি। ২৪তম ওভারে আবারও উইকেটে দেখা পান রিশাদ। এবার তার শিকার রোস্টন চেস। ৬ রান করে চেস ফিরলে ৯২ রানেই পঞ্চম উইকেট হারায় ক্যারিবিয়ানরা। আর এই ৫ উইকেটের সবকটি গেছে রিশাদের ঝুলিতে। এটি তার ক্যারিয়ারের প্রথম ফাইফার। বাংলাদেশের প্রথম ডানহাতি স্পিনার হিসেবে ওয়ানডেতে ৫ উইকেট পেলেন রিশাদ হোসেন।